পেসার এবাদত হোসেনকে দেখে নেয়ার পাশাপাশি জাতীয় দল থেকে বাদ দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে গামিনী ডি সিলভার বিরুদ্ধে। মিরপুরের রাজা বলা হয় বিসিবির লঙ্কান এই কিউরেটরকে। জাতীয় দলের বাইরে কিংবা জাতীয় দলের ক্রিকেটার তার রাজত্বে অসহায় সবাই। কাউকে তোয়াক্কা করেন না। তার স্বৈরাচারী আচরণের কথা সবারই জানা। ক্রিকেটারদের সঙ্গে আচরণ খারাপ করার ঘটনাও নতুন না। তবুও কোনো এক অচেনা শক্তির বলে টিকে যান তিনি। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের নজির তো নেই, বরং দফায় দফায় তার মেয়াদ বাড়ানো হয়েছে। তবে এবার সব সীমা ছাড়িয়ে গেছেন গামিনী। জাতীয় দলের পেসার এবাদত হোসেনকে হেনস্থা করে নতুন করে আলোচনায় এসেছেন। নিউজিল্যান্ড এই দলের বিপক্ষে বাংলাদেশ এই দলের দ্বিতীয় টেস্টের দিন ম্যাচ বিরতিতে সেন্টার সাইড উইকেটে পেস বোলিং কোচ নাজমুল হোসেনকে নিয়ে স্পট বোলিং করেন এবাদত। উইকেট ভালো না হওয়ায় সেটা নিয়ে মন্তব্য করায় গামিনী খেপে বাজে মন্তব্য করেন। এরপর দুজনেই বাক বিতণ্ডতায় জড়ান বলে জানান একজন প্রত্যক্ষদর্শী। এক পর্যায়ে এবাদতকে দেখে নেওয়ার হুমকি দেন কিউরেটর। ওই প্রত্যক্ষদর্শী দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক সমকালকে জানান, গামিনী ঝগড়া করে থেমে গেলে সমস্যা ছিল না। গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুবুল আলম স্যারকে বলে জাতীয় দল থেকে এবাদতকে বাদ দেওয়ার হুমকি দেন তিনি। একজন কিউরেটর তো জাতীয় দলের ক্রিকেটারকে এভাবে হুমকি দিতে পারেন না। এ ব্যাপারে জানতে চাইলে ঘটনার সত্যতা নিশ্চিত করে কোচ নাজমুল হোসেন সমকালকে বলেন, ল্যান্ড করার সঙ্গে সঙ্গে মাটি ভেঙে গর্ত হচ্ছিল। এবাদত মাত্র ইনজুরি থেকে ফিরেছে। সে উদ্বেগ থেকে বলেছে কি উইকেট বানান, ভালো উইকেট বানাতে পারেন না। গামিনীর উত্তর ছিল, তোমার কাজ করো, আমার কাজ নিয়ে কথা বলতে হবে না। এরপর তো সে হুমকি দেয় মাহবুব ভাইকে বলে জাতীয় দল থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করবে। আমি তাকে আমার মতো করে যা বলার বলেছি। এ ব্যাপারে এবাদতের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ওই গণমাধ্যমকে বলেন, জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করা যায় না। আমার সঙ্গে যা কিছু হয়েছে নাজমুল ভাই দেখেছেন। আমি যেখানে জানানো সেখানে জানিয়েছি, বাকি সিদ্ধান্ত তাদের। জানা যায়, গামিনীর কাছে হেনস্থা হয়ে বোলিং না করে ড্রেসিং রুমে ফিরে এবাদত টিম ম্যানেজমেন্টে বিষয়টি জানান। গামিনীর এমন কাণ্ডে ক্রিকেটাররা ক্ষুব্ধ হয়ে বিসিবি সভাপতির কাছে নালিশ করতে চেয়েছিলেন। তবে তার আগে cricket operation chairman Nazmul Abedin Fahim পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তার আশ্বাসে পরে আর ক্রিকেটাররা অভিযোগ করেননি। তবে এবাদতকে হেনস্থা ও হুমকি দেওয়ার বিষয়টি অস্বীকার করে গামিনী বলেন, আমাদের মধ্যে কিছুই হয়নি। সে উইকেট চেয়েছে, দিয়েছি। বৃষ্টির কারণে উইকেট একটু খারাপ হতেই পারে। আমি ওর কথার কোনো উত্তর দিইনি। হুমকি দেওয়ার কথা ভিত্তিহীন। এক যুগেরও বেশি সময় ধরে মিরপুর শেরেবাংলায় কিউরেটরের দায়িত্ব পালন করছেন গামিনী। এই সময়টাতে আলোচনার চেয়ে সমালোচনায় বেশি হয়েছে তাকে নিয়ে। মানহীন উইকেট তৈরি সহ বিভিন্ন সময় অনেক বিতর্কের জন্ম দিয়েছেন। এত কিছুর পরও তাকে ছাঁটাই না করে বছরের পর বছর ধরে চুক্তির মেয়াদ বাড়িয়েছে বিসিবি। এবছর জুলাইয়ে তার সঙ্গে বিসিবির মেয়াদ শেষ হবে। এবার কি বিসিবির সঙ্গে গামিনীর সম্পর্ক ছিন্ন হবে, নাকি আবারও রাজত্ব ধরে রাখবেন তিনি? Hossain Arman, BDCricTime.